বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে অতীব জরুরি একটি আমাদের ষান্মাসিক সামষ্টিক পরীক্ষার নোটিশ নিয়ে আলোচনা করা হবে যে আমাদের পরীক্ষার মধ্যে আমরা কি কি নিয়ে যাব এবং পরীক্ষাটা কিভাবে অনুষ্ঠিত হতে পারে সে নিয়ে আমরা আজকে ডিটেলস আলোচনা করব। আমাদের এনটিআরসি এনসিটিবির সর্বশেষ একটি নোটিশ দেওয়া হচ্ছে যে আমাদের পরীক্ষা কার্যক্রমগুলো কিভাবে করতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলছে যে আগামী 03/07/2024 তারিখ থেকে অনুষ্ঠিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম 2024 শিক্ষকগণের জন্য নির্দেশনাপত্র প্রেরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ে আপনার সদয় অভিজ্ঞতা ও কার্যার্থ জানানো যাচ্ছে যে আগামী 03/07/2024 তারিখ থেকে সারা দেশের মাধ্যমিক পর্যায়ে এর সকল শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে 2024 শিক্ষাবর্ষে মূল্যায়ন কার্যক্রম শুরু হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সময়সূচি এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য করণীয় নির্দেশনাবলী আপনাদের দপ্তরের মাধ্যমে ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে বরাবর প্রেরণ করা হয়েছে। আগামী 03/07/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রমের বিষয় শিক্ষকের জন্য করণীয় সম্পর্কে নির্দেশনা প্রণয়ন করা হয়েছে। প্রণীত নির্দেশনা মোতাবেক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সংযুক্ত নির্দেশনাপত্রটি আপনাদের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান সমূহ জরুরি ভিত্তিক প্রেরণ করার জন্য বিনীত অনুরোধ করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পরীক্ষার জন্য আমরা যে যে কাজগুলো করতে হবে, আমাদের পরীক্ষার মধ্যে আমাদের কি কি কাজ করতে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। সেটি হচ্ছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 শিক্ষকগণের জন্য সাধারণ নির্দেশনা। প্রিয় শিক্ষকবৃন্দ, জাতীয় শিক্ষাক্রম 2022 অনুযায়ী 2024 শিক্ষাবর্ষে বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনা ইতিমধ্যে আপনাদের দেওয়া হয়েছে। এই মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষার্থীর নির্দিষ্ট প্রকল্প, এই যে অ্যাসাইনমেন্ট, সমস্যা সমাধান ইত্যাদি কাজ সম্পন্ন করবে। তাদের পারদর্শিতার উপর ভিত্তি করে আপনারা মূল্যায়ন করবেন। এই কাজ চলাকালে শিক্ষার্থীর অংশগ্রহণ কাজে প্রক্রিয়া, ফলাফল ইত্যাদি সবকিছু মূল্যায়নের ক্ষেত্রে বিবেচিত হবে। এই নির্দেশনা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে পরিচালনা করবেন, কাজের বিভিন্ন ধাপ, সংশ্লিষ্ট পারদর্শিতার নির্দেশক শিক্ষার্থীর অর্জনের মাত্রা কিভাবে নিরূপণ করবেন, কিভাবে রেকর্ড রাখবেন, ট্রান্সক্রিপ্ট তৈরি করবেন, পরবর্তী বিস্তারিত নির্দেশনা পরবর্তী অংশে দেওয়া আছে। তবে শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মধ্যে তোমাদের শিক্ষকগণ কিভাবে তোমাদের পরীক্ষাগুলো নিতে পারে সেইগুলার যে নির্দেশনাগুলা এবং কি তোমাদের লিখিত অংশ, তোমাদের হচ্ছে যে ব্যবহারিক হতে শুরু করে মৌখিক হতে শুরু করে এবং বিভিন্ন দলগত কাজ কিভাবে করতে হবে সেটা নিয়ে আমাদের এখন আলোচনা। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পদ্ধতি, কিভাবে আমাদের এই মূল্যায়নটা করা হবে। এবার একটি বিষয় মূল্যায়ন একটি স্কুল দিবস কর্মদিবস সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে 5 ঘন্টা, 5 ঘন্টার ভিতরে তোমাদের পরীক্ষা থাকবে এবং 5 ঘন্টার পরে তোমাদের পরীক্ষা শেষ হবে, এর আগে শেষ হবে না। প্রত্যেক শিক্ষার্থী পূর্বের ন্যায় প্রশ্নপত্রের মতো মূল্যায়ন পত্র শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা একটি লিখিত কপি পাবে। তোমাদের প্রত্যেকে একটি মূল্যায়ন, তো এই সরকার পৃথকভাবে যে একটি প্রশ্ন দেওয়া হবে এটাকে মূল্যায়ন নির্দেশনা বলে, সরকার পৃথকভাবে যে তোমাদের পরীক্ষার একদিন আগে। একই সাথে মূল্যায়ন লিখিত অংশের জন্য তাদের প্রত্যেকটা একটি খাতা উত্তরপত্র সরবরাহ করবে। প্রত্যেকের জন্য একটি খাতা উত্তরপত্র সরবরাহ করবে। শুরুতে নির্দিষ্ট বিষয় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে পরিচালিত হবে তা নিয়মাবলী শিক্ষার্থী জানাবেন। মূল্যায়নের জন্য একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ সহ বিভিন্ন কার্যক্রম থাকার পাশাপাশি লিখিত অংশ থাকবে যা খাতা উত্তরপত্র লিখতে হবে। এই বিষয়ে মূল্যায়নপত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা কপিতে স্পষ্ট নির্দেশনা আছে। মূল্যায়নপত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা অনুযায়ী সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে শিক্ষার্থীরা সকল কাজ সম্পন্ন করে শিক্ষককে জমা দিবে। শিক্ষকের জন্য নির্দেশনা মূল্যায়নের জন্য নির্ধারিত কাজসমূহ করার একটি খসড়া সময় বিভাজন দেয়া থাকবে, কিন্তু অনেক শিক্ষার্থীর চেয়ে সময় বেশি কম প্রয়োজন হতে পারে। শিক্ষক পর্যবেক্ষক সেটা অনুসরণ করে শিক্ষার্থীর মনে করিয়ে দিতে পারেন, কিন্তু কঠিনভাবে এই সময় বিভাজন অনুসরণ করতে হবে তা নয়। সময়ের জন্য শিক্ষার্থী যেন চাপ অনুভব না করে সে বিষয়টি বিবেচনা নিয়ে প্রকল্প নির্ধারিত হয়েছে, তাই শিক্ষার্থীকে ফ্লেক্সিবিলিটি দিতে হবে। তবে পুরো মূল্যায়ন কার্যক্রম সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে সম্পূর্ণ করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান মূল্যায়নের কাজ চলাকালীন শিক্ষক পর্যবেক্ষক নির্দিষ্ট পর্যবেক্ষণ ছকের মাধ্যমে শিক্ষার্থীর কাজের রেকর্ড সংরক্ষণ করবে। এক্ষেত্রে প্রতি 20 জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করার জন্য একজন শিক্ষক নিয়োজিত থাকবেন। তার কাছে পর্যবেক্ষণ ছক পরিশিষ্ট 1 পরিবর্তে বিষয়বৃত্ত নির্দেশনার সাথে প্রেরণ করা হবে। 20 জন শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণ ছক পরিশিষ্ট 2 যা পরবর্তী বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা হবে। সামষ্টিক মূল্যায়ন শেষে একজন শিক্ষক তার উপর অর্পিত 20 জন শিক্ষার্থীর মূল্যায়ন লিখিত অংশের খাতা, পর্যবেক্ষণ রেকর্ড, চক, অন্যান্য প্রমাণিধি যদি থাকে এক্ষেত্রে বান্ডিল করে স্বাক্ষর সহ সংশ্লিষ্ট বিষয় শিক্ষকের নিকটে জমা দিবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে মূল্যায়ন কাজগুলো দেওয়া হবে, দলগত কাজ, একক কাজ, সেগুলো তোমাদের শিক্ষককে তোমাদের পরীক্ষার হলের মধ্যে একটি রেকর্ড করবে একটি কাগজের মধ্যে যে তোমরা কেমন পারতেছো, এই রেকর্ডের উপর ভিত্তি করে তোমাদের রেজাল্ট দেওয়া হবে আর কি। তো বিষয় শিক্ষক বান্ডেল অনুযায়ী প্রত্যেক শিক্ষার্থী প্রথম লিখিত অংশ মূল্যায়ন করবেন। লিখিত অংশ মূল্যায়নের জন্য ছক পরিশিষ্ট 3 যা পরবর্তী বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা হবে। অনুসরণ করে শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণ ছক পরিশিষ্ট শিক্ষার্থীর অর্জনের মাত্রার রেকর্ড সংরক্ষণ করবেন। তো বিষয় শিক্ষক নির্ধারিত ছক অনুযায়ী পরিশিষ্ট 3 পরবর্তী বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা হবে। শিক্ষার্থীর লিখিত অংশ মূল্যায়ন করে নির্দিষ্ট ছক পরিশিষ্ট 4 পরবর্তী বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা হবে। রেকর্ড সংরক্ষণ করবেন। বিষয় শিক্ষক পরবর্তী পর্যবেক্ষক পৃথক মূল্যায়ন পর্যবেক্ষণ ছক লিখিত অংশ মূল্যায়ন ছকে শিক্ষার্থীর রেকর্ড থেকে সংশ্লিষ্ট পিআই ইনপুট দিবেন।
তো আর নৈপুণ্য অ্যাপসে ইনপুট দেওয়ার মাধ্যমে ষান্মাসিক মূল্যায়নের কাজ সমাপ্ত হবে। তো তোমাদের ষান্মাসিক মূল্যায়নের কাজ নৈপুণ্য অ্যাপসের মধ্যে ইনপুট দেওয়া হবে। তো এখানে আমাদের আবার বলা হচ্ছে পূর্বের মতো এবার প্রতিটি বিষয় পিআইগুলোতে শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণের জন্য একটি ছক পরিশিষ্ট 5 পরবর্তী বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা হবে। প্রত্যেক শিক্ষার্থীর পিআই রেকর্ড লিখে সংরক্ষণ করতে হবে, যেন কোনো কারণে নৈপুণ্য ইনপুট দিতে না পারলে ওই ছক দেখে ট্রান্সক্রিপ্ট তৈরি করা যায়। পরবর্তী বিষয় শিক্ষকের সুবিধাজনক সময় মূল্যায়ন কার্যক্রম শেষ হয়ে 2 সপ্তাহের মধ্যে নতুন অ্যাপ ইনপুট দিতে হবে। বিষয়ের চাহিদা অনুযায়ী মূল্যায়ন কাজগুলো সম্পূর্ণ করতে ন্যূনতম যে উপকরণ সরঞ্জাম প্রয়োজন বিদ্যালয় কর্তৃপক্ষ সংশ্লিষ্ট শ্রেণীকক্ষে সরবরাহ করে। শিক্ষার্থীরা আনতে বা সংগ্রহ করতে বলা যাবে না। যে শিক্ষার্থীরা তোমরা সাধারণত কলম, কাগজ, কলম, বই, পেন্সিল, তোমাদের পরীক্ষার জন্য যে যে উপসর্গ প্রয়োজন সেগুলো আনবে। বিষয়ভিত্তিক মূল্যায়নের দিন প্রত্যক্ষবেক্ষক হিসেবে দায়িত্বরত শিক্ষকের কাজ। যেহেতু প্রতি 20 জন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক মূল্যায়ন চলাকালে নিয়োজিত থাকবেন, সেহেতু সংশ্লিষ্ট বিষয় শিক্ষক ব্যতীত অন্য কোনো শিক্ষক পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করবেন। বিষয় শিক্ষক প্রধান শিক্ষকের সহায়তা নিয়ে শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী কতজন পর্যবেক্ষক প্রয়োজন তা নির্ধারণ করবেন। উদাহরণস্বরূপ বলা যায়, ষষ্ঠ শ্রেণীর একটি শাখায় 70 জন শিক্ষার্থী আছে। ষষ্ঠ শ্রেণীর বিষয় শিক্ষক এক্ষেত্রে 4 জন শিক্ষককে পর্যবেক্ষক হিসেবে নিতে পারেন, যেখানে 3 জন পর্যবেক্ষক 20 জন করে শিক্ষার্থী পর্যবেক্ষণ করবেন, একজন 10 জন শিক্ষার্থী পর্যবেক্ষণ করবেন, কিংবা 2 জন শিক্ষক 17 জন শিক্ষার্থী, 2 জনকে 18 জন শিক্ষার্থী পর্যবেক্ষণ দায়িত্ব দেওয়া যেতে পারে। তবে লক্ষ্য রাখবেন যে একজন পর্যবেক্ষক সর্বোচ্চ 20 জন শিক্ষার্থী কার্য পর্যবেক্ষণ করেছে। তো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষার হলের মধ্যে তোমাদের যে বিষয়ভিত্তিক টিচার আছে, ওই বিষয়ভিত্তিক টিচার তোমাদের হচ্ছে পর্যবেক্ষক তোমার হচ্ছে টিচার নিতে পারে 3 থেকে 4 জন, যাই কিনা তোমাদের পরীক্ষা দেখতে পারে আর কি। এক্ষেত্রে পর্যবেক্ষকের কাজ হবে প্রথম জন পর্যবেক্ষক সর্বোচ্চ 20 জন শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণ করবে। তোমাদের টিচারে তোমাদের কাজগুলো পর্যবেক্ষণ করবে। কাজের শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী পর্যবেক্ষক কতজন থাকবে তা নির্ধারিত হয়। সামষ্টিক মূল্যায়ন পরিচালনার জন্য বিষয় শিক্ষকের কাছ থেকে শিক্ষকের জন্য দেয়া বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা শিক্ষার্থীর দেওয়ার জন্য মূল্যায়ন বা পত্র শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা পর্যবেক্ষণ ছক পরিশিষ্ট 1 পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ ছক পরিশিষ্ট দিয়ে প্রয়োজনীয় উপকরণ বুঝে নেবেন। শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অনুসরণ পর্যবেক্ষক শিক্ষক শিক্ষার্থীর খাতা, উত্তরপত্র সহ এই কাজ বুঝিয়ে দেবেন এবং তার জন্য নির্ধারিত 20 জন শিক্ষার্থী পর্যবেক্ষণ করবেন। শিক্ষার্থীর জন্য যে মূল্যায়ন নির্দেশনা দেওয়া হয়েছে তা প্রত্যেক শিক্ষার্থীকে পড়তে হবে। পড়তে বলবেন। নির্দেশনা নিয়ে কোনো অস্পষ্টতা থাকলে তা দূর করতে সহায়তা করবেন। এই মূল্যায়ন চলাকালীন শিক্ষার্থীদের কাছ থেকে প্রত্যাশা কি তা যেন তারা স্পষ্টভাবে বুঝতে পারে তা নিশ্চিত করতে হবে। জোড়া, দলগত কাজ বা অন্যান্য কোনো কাজ থাকলে শিক্ষকের জন্য নির্দেশনা অনুসরণ শিক্ষার্থীর প্রয়োজনীয় নির্দেশনা দেবেন। তোমাদের জোড়ায় কাজ থাকতে পারে, দলগত কাজ থাকতে পারে, একক কাজ থাকতে পারে। মূল্যায়ন পরিচালনার জন্য শিক্ষক নির্দেশনা অনুযায়ী বিরতির সময় ব্যবস্থা করবেন। পর্যবেক্ষণ ছক অনুসরণ নির্ধারিত 20 জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করে তার রেকর্ড সংশ্লিষ্ট ছকে সংরক্ষণ করবেন।
মূল্যায়ন চলাকালীন পর্যবেক্ষক শিক্ষার্থী যে কাজগুলো পর্যবেক্ষণ করবেন তা পর্যবেক্ষক চকে প্রতিষ্ঠা দেওয়া আছে। মূল্যায়ন বিভিন্ন ধাপ কাজগুলো আপনার তত্ত্বাবধানে থাকা 20 জন শিক্ষার্থী কীভাবে অংশগ্রহণ করেছে তা পর্যবেক্ষণ যাচাই করে রেকর্ড রাখবেন। মূল্যায়নের শেষে নির্ধারিত 20 জন শিক্ষার্থী লিখিত অংশ, খাতা, উত্তরপত্র জমা নেবেন, স্বাক্ষর করবেন, তাদের পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ চক একত্রে বান্ডিল করবেন। আর যদি কোনো প্রমাণিত উত্তরীকৃত মডেল, উপস্থাপনা, পোস্টার প্রভৃতি থাকে তাও এর সঙ্গে যুক্ত করে বিষয়ভিত্তিক শিক্ষকের নিকটে বান্ডিল জমা দিবেন। বিষয় শিক্ষকের কাজ: মূল্যায়নের শুরুতে নির্ধারিত সংখ্যক পর্যবেক্ষক খাতা, উত্তর, পর্যবেক্ষণ ছক, রেকর্ড ছক, শিক্ষার্থীর মূল্যায়ন পত্র সহ সংশ্লিষ্ট উপকরণ বুঝিয়ে দিবেন। হ্যাঁ, তোমাদের যে বিষয় শিক্ষক ওই বিষয়ে তোমাদের পরীক্ষার পর্যবেক্ষক টিচারের কাছে সবকিছু বুঝিয়ে দেবেন। উল্লেখ্য, মূল্যায়নের পত্র নির্দেশনা হাতে পাওয়ার পর সংশ্লিষ্ট বিষয় শিক্ষক, প্রধান শিক্ষক সহায়তা নির্দিষ্ট সংখ্যক মূল্যায়ন পত্র শিক্ষার্থী কপি, ফটোকপি প্রয়োজনীয় সংখ্যক পর্যবেক্ষণ ছক, রেকর্ড ছক, ফটোকপি প্রয়োজনীয় উপকরণ সরঞ্জাম সংগ্রহ করে রাখবেন। মূল্যায়নের আগের দিন, তো মূল্যায়নের আগের দিন তোমাদেরকে সবকিছু তোমাদের নতুন একটি অ্যাপস আছে শিক্ষা প্রতিষ্ঠানে, ওইখানে তোমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে তোমাদের পরীক্ষার নির্দেশনা প্রশ্ন দেওয়া থাকবে। বিষয় শিক্ষক নির্বাচিত পর্যবেক্ষকগণ শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অনুসারে পুরো বিষয়টি বুঝিয়ে দিবেন, যেন তারা নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে। বিষয় শিক্ষক নিজে 20 জন শিক্ষার্থীর একটি দল পর্যবেক্ষকের দায়িত্ব পালন করবেন। বিষয় শিক্ষক নিজেও 20 জন শিক্ষার্থীর একটি দলে পর্যবেক্ষকের দায়িত্ব পালন করবেন। তাহলে তোমাদের বিষয় শিক্ষকও ওই তোমাদের পরীক্ষার হলে থাকতে পারবে। মূল্যায়নের শেষে পর্যবেক্ষকগণ হতে বান্ডেল অনুযায়ী লিখিত উত্তরপত্র, পর্যবেক্ষণ রেকর্ড সব শিক্ষার্থী তৈরি করতে অন্যান্য কাজ পরবর্তী চেক করে বুঝে নেবেন। এরপর বান্ডেল অনুযায়ী প্রথম পদ্ধতি শিক্ষার্থীর লিখিত অংশ খাতা মূল্যায়নের ছক অনুসারে মূল্যায়ন সংশ্লিষ্ট রেকর্ড সংরক্ষণ করবেন। এরপর পর্যবেক্ষক শিক্ষক দ্বারা পূরণকৃত পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণের ছক, নিজের করা লিখিত অংশ মূল্যায়নের রেকর্ড সংরক্ষণ ছক পাশাপাশি নিয়ে বিষয় শিক্ষক প্রত্যেক শিক্ষার্থীর কাজে চূড়ান্ত মূল্যায়নের করে পিআই এর মাত্রা নির্ধারণ করবেন। উল্লেখ্য পর্যবেক্ষক ছক উল্লেখিত অংশ মূল্যায়ন ছক সংশ্লিষ্ট পিআই রেফারেন্স দেওয়া আছে। বিষয় শিক্ষক নৈপুণ্য পিআই ইনপুট দেওয়ার পাশাপাশি সংশ্লিষ্ট ফাইল দেওয়া ছক ব্যবহার করে প্রত্যেক শিক্ষার্থীর পিআই রেকর্ড লিখে সংরক্ষণ করবেন, যেন কোনো কারণে নবীন ইনপুট দিতে না পারলে ছক দেখে ট্রান্সক্রিপ্ট তৈরি করা যায়। ষান্মাসিক মূল্যায়নের ইনক্লুশন নিশ্চিতকরণ। এখানে আমাদের হচ্ছে যে আমাদের পরীক্ষার জন্য কি কি উপকরণ লাগে সেগুলো আমরা দেখব। প্রিয় শিক্ষার্থীরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন উপকরণ সংক্রান্ত নির্দেশনা প্রতিষ্ঠান সরবরাহ করবে কি কি? খাতা 16 পৃষ্ঠা, শিক্ষার্থীর মূল্যায়ন নির্দেশনা নির্দেশিকা, sign pen, marker, stapler, 4 সাইজের কাগজ। এগুলো হচ্ছে প্রতিষ্ঠান স্কুল সরবরাহ করবে। আর শিক্ষার্থীরা নিয়ে আসবে কলম, পেন্সিল, এরেজার, শার্পনার, স্কেল। বিষয়ভিত্তিক উপকরণের তালিকা। ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে গণিত। সপ্তম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরানো ক্যালেন্ডার এর কাগজ, আঠা নিয়ে আসবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ, অনুশীলনী বই নিয়ে আসবে। বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ, অষ্টম, নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর কাঁচি 4 থেকে 5টি আটা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার ব্যবস্থা করবে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডার পাতা, অনুরূপ শক্ত কাগজ, পুরানো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষার সময় হচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন, উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে। ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা ক্যালেন্ডার ও খালি কাগজ নিয়ে আসবে। প্রতিষ্ঠানে 4-5টি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। শিল্প সংস্কৃতি বা হিন্দু ধর্ম ও খ্রিস্ট ধর্ম সম্পর্কে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কয়েকটি জাতীয় স্থানীয় সংবাদপত্র প্রত্যেকের দলের জন্য কয়েকটা করে সরবরাহ করবে। তারপর হচ্ছে শিল্প সংস্কৃতি সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠান বিজ্ঞান দলের কাজে 4-5টি রং পেন্সিল বক্স, আটা, কাঁচি, 4 থেকে 5টি রঙের কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা প্রয়োজনীয় বিবেচনা 4 থেকে 5টি গামছা, 4 থেকে 5টি কয়েকটি রঙের ওড়না সরবরাহ করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য যে যে নির্দেশনাগুলো আছে আজকে এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো তোমরা তোমাদের যা যা উপকরণ লাগবে তোমরা সবগুলো নিয়ে যাবে এবং কি হচ্ছে যে তোমাদের বইয়ের পিআই বিআই পিআই এর যত পড়াগুলো আছে সেগুলো ষান্মাসিক সামষ্টিক জন্য ভালোভাবে পড়বা, যেহেতু তোমাদের পরীক্ষার তোমাদের পর্যবেক্ষক টিচার থাকবে, প্রত্যেকটা দলের মধ্যে পর্যবেক্ষক টিচার একজন করে থাকবে, মোট 4 জন। মোট 4 জন টিচার থাকবে। এক 4টি দল করা হলে প্রত্যেক ক্লাসে যদি ধরো তোমাদের শ্রেণীতে আছে 40 জন, তাহলে 10 জন 10 জন করে মোট 60টি দল করা হবে। 60টি দল করা হবে, 60টি দলের মধ্যে একজন টিচার থাকবে, এখানে একজন টিচার থাকবে, এখানে একজন টিচার থাকবে, এখানে একজন টিচার থাকবে এবং পর্যবেক্ষক টিচার প্রত্যেকটা টিচার তোমাদের মূল্যায়ন নির্দেশনা ঠিকভাবে করতেছো কিনা সেগুলা দেখবে। তোমাদের জোড়ায় কাজ, দলগত কাজ, একক কাজ, তোমাদের লিখিত অংশ, তোমাদের হচ্ছে যে মৌখিক, তারপর হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল যত কাজ আছে সেগুলো তোমরা ঠিকভাবে করতে পারতেছো কিনা, এই 4 জন টিচারে পরবর্তীতে তোমাদের বিআই নাম্বার দিবে। তো তোমাদের ক্লাসে মূল্যায়ন করা হবে, মূল্যায়ন করার পরবর্তীতে তোমাদের নৈপুণ্য অ্যাপসে এটা ইনপুট করা হবে। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার আজ 2024-এ কিভাবে নেওয়া হবে সেই সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।